আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমিও ভালো আছি। আমি রানী চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এটা আমাদের ফাঁকা জায়গা বাহিরে, মানে বাড়ির পিছনে, তো অনেক নিচা জায়গা। তো আপনাদের ভাইয়াকে বললাম এখানে আমাকে মাটি কেটে দাও, এগুলো মাটি সমান করে এখানে আমি বাগান তৈরি করব। সেই জন্য মানুষ লাগাই দিয়ে মাটি কেটে নেওয়া হচ্ছে। তো মাটি কাটা প্রায় শেষের দিকে, আর একটু মাটি কাটতে হবে, তারপরে হয়ে যাবে। তারপরে এখানে আমি সুন্দর করে একটা বাগান তৈরি করব। তো বাগান যখন তৈরি করব তখন দেখতেই পাবেন আমি কি কি বাগান দিলাম, কিসের কিসের গাছ লাগালাম, সেটা আপনাদের মাঝে শেয়ার করব। ফিন্নি বের করে নিয়েছি, ফিন্নিটা রান্না করব। সকালবেলা ছোট মেয়ে বায়না ধরছে, আম্মু ফিন্নি রান্না করো, ফিন্নি খাবো। সেজন্য আর কি সকালে দুধ ফিন্নি বের করে নিয়েছি রান্না করার জন্য। তো আমরা গরিব মানুষ ভাই, মধ্যবিত্ত, আমার স্বামী, আমরা খুবই গরিব। গরিব মানুষের সকালের খাবার। আর যে মাটির ভিডিওটা নিয়েছি সেই মাটিটা আমি আপনাদের ভাইয়াকে বলিয়ে কাটিয়ে নিচ্ছি যে ওখানে আমি শাক সবজির বাগান চাষ করব। আমার খুব ইচ্ছা, ওখানে অনেক নিচা ছিল, সেজন্য আর কি মাটিটা কেটে নেওয়া হচ্ছে। তো সবাই আমার সাথেই থাকবেন, পাশেই থাকবেন আর দেখতেই থাকুন। জাল করার জন্য চুলায় তুলে দিয়েছি। এখানে কিন্তু কোনো পানি অ্যাড করি নাই আমি, 2 প্যাকেট দুধই দিয়ে দিয়েছি। এই যে প্যাকেটগুলো দেখতে পাচ্ছেন। এখানে এখন জাল করব, একটু গরম হলে ফিন্নিগুলো দিয়ে দিয়ে রান্না করব। এখানে কিন্তু এক্সট্রা কোনো চিনি মিক্সড করতে হবে না, এটা তো অবশ্যই সবাই জানেন। গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখানে ফিন্নিটা অ্যাড করে দিব। এখন ফিন্নিটা অ্যাড করে দিলাম। এবার নবরত্ন নাড়তেই থাকতে হবে। এটা রান্না শেষ। এই যে গরম, ঠান্ডা হয়ে গেলে আরও অনেক ঘন হয়ে যাবে, এই জন্য এরকম করে নামাই নিচ্ছি। খেতে চাইলাম আমরা ফিন্নি আর চা। হঠাৎ করে শাশুড়ি আলুর হচ্ছে খিচুড়ি রান্না করছে। উত্তরবঙ্গেতে এটার নাম হচ্ছে আলুর ভুজনা বলে, আর আমরা তো খিচুড়ি বলি, কিন্তু উত্তরবঙ্গেতে সবাই বলে আলুর ভুজনা। আমাদের এখানে সবাই বলে আলুর ভুজনা। এটা হচ্ছে আলুর ভুজনা খাচ্ছি। পেঁয়াজ নিয়েছি, শসা নিয়েছি, মা মেয়ে এক থালায় বসে পড়ছি। শাশুড়ি দিয়ে গেছে, খাওয়া শুরু করে দিছে। বিসমিল্লাহ। অনেক টেস্ট হয়েছে। শাশুড়ি মাকে ধন্যবাদ জানাতে হবে, অনেক মজা হয়েছে খিচুড়িটা। হাতে খিচুড়ি খাওয়া শেষ করে এখানে আলু সিদ্ধ, আর ওটা যে পলিতে দেখতেছেন এটা হচ্ছে ডিম ভেঙে এরকম করে আমি সিদ্ধ করে নেই, মানে আলু সিদ্ধ করে ঝোল করব সেজন্য।
আলুর পাতা, ধনিয়া পাতা নিয়েছি। এখানে যে পেঁয়াজ, রসুন এগুলা দিয়ে ভেজে নিব, ভেজে পাটা বেটে ভর্তা করব। আর এটা ঝোলে দেওয়ার জন্য আন্ধনি পাতা, কেউ চিনেন কিনা জানি না। আর এটা হচ্ছে টমেটো দিব। আর এটা হচ্ছে তরকারিতে দেওয়ার জন্য পেঁয়াজ কেটে নিয়েছি। আজকের রান্না হচ্ছে আলুর পাতা ভর্তা আর ডিম ঝোল করব। করে নেওয়ার পর তেল দিয়ে এরকম করে ভেজে নিব, ভেজে লাল লাল করে উঠায় নিব। তারপরে বাগার দিব, দিয়ে আলুর ঝোল। এখানে আলুটা সিদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ দিয়ে বাগার দিয়ে তরকারিটা রান্না করব। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভাল লাগবে। দেখেন লাল লাল করে ভেজে নিয়েছি। এখন তরকারিটা রান্না করতে চলে যাব। ডিমটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার আসছে, এত সুন্দর কালার আসছে মনে হচ্ছে এখন খেয়ে ফেলি, কিন্তু না, ঝোলেতে দিব তারপরে খাবো। দেখেন লাল লাল করে ভেজে নিয়েছি। এখন তরকারিটা রান্না করতে চলে যাব। ডিমটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার আসছে, এত সুন্দর কালার আসছে মনে হচ্ছে এখন খেয়ে ফেলি, কিন্তু না, ঝোলেতে দিব তারপরে খাবো। হচ্ছে আমি এখানে কুমড়া বড়িটা ভেজে নিচ্ছি। এই কুমড়া বড়ি অনেকেই চেনেন না, হয়তো অনেকে বোঝেন না এটা কিভাবে খেতে হয়। এটা আলুর ঝোলে খেতে পারবেন, চচ্চড়ি খেতে পারবেন, ভর্তাও খাওয়া যায়। এটার যাই যেরকম করে খাবেন সেরকম করে খাওয়া যায়। তেল দিয়ে দিব পরিমাণ মতো ঝোলের। তেলটা একটু হালকা গরম হচ্ছে, এখানে দিয়ে দিব গোটা জিরা কয়েকটা, তারপরে দিয়ে দিব তেজপাতা, তেজপাতা একটা। তারপরে এটা ভালো করে একটু ইয়ে করে নেব, ভেজে নেব। তারপরে এখানে অ্যাড করব হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা লাল লাল করে একটু ভেজে নেব। এটা লাল লাল হয়ে গেছে, ওখানে মশলাগুলো ছেড়ে দিব, দিয়ে ভালো করে কষে নেব। তারপর আলুটা দিব। আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, গুঁড়া মরিচ, গুঁড়া হলুদ, হচ্ছে ওই গরম মশলা, লবণ মিক্সড করে এটা হচ্ছে এখন হালকা করে পেঁয়াজ ভাজার ওখানে আলু সিদ্ধ ঝোল কষানো হয়ে গেছে, এখানে পানি অ্যাড করে দিব, মানে ঝোলটা দিয়ে দিব পরিমাণ মতো। আর সেখানে ভেজে রাখা বড়ি আর ডিমগুলো দিয়ে দিব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। হয়ে গেছে, এখানে আলুটা দিয়ে দিব। আলুটা অ্যাড করে দিলাম। এরপরে কিছুক্ষণ কষাবো, তারপরে ঝোল দিয়ে দিব। হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার আসছে। টমেটোটা দেওয়ার সময় বলতে ভুলে গেছি, এখানে কিন্তু টমেটোও দেওয়া আছে, অনেক সুন্দর কালার আসছে। পাতা ভর্তার জন্য পেঁয়াজ, মরিচ, রসুন হালকা ভেজে নিয়েছি। তারপরে এখানে লবণ দিয়ে দিব। তারপরে একটু নাড়াচাড়া করার পর এখানে আলুর পাতা দিয়ে দিব। আলুর পাতা আর ধনিয়া পাতা দিয়ে দিয়ে ভালো করে ভেজে নিব। আলুর পাতাটাও ভাজা হয়ে গেছে। এবার এটা হচ্ছে শিলপাটাতে বেটে নিব। রান্না বান্না শেষ, এখন খেতে বসেছি। যে ভর্তাটা নিচ্ছি, শসা ভর্তা, আগে খেয়ে দেখি, শুকনা মরিচ, দেখি কেমন মজা হয়েছে ভর্তাটা। অনেক টেস্ট হয়েছে। এবার ঝোলটা একটু খেয়ে দেখি কেমন লাগবে, জানি না। ঝোলটা একটু টেস্ট করি, করে দেখি কেমন। কেমন লাগতেছে?
ফাটাফাটি, 100 100।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।